শিক্ষার্থীরা যতটা আনন্দিত থাকেন এবং যতটা উৎসবমুখর পরিবেশ থাকে, শিক্ষার্থীদের কাছে যাওয়ার আমরা হলগুলোতে গিয়েছি, এরপর হচ্ছে ম্যাচগুলোতে গিয়েছি, এরপর একাডেমিক ভবনের সামনে শিক্ষার্থীরা যেখানে বসেন, আড্ডা দেন, তাদের কাছে যাওয়ার চেষ্টা করেছি এবং আমরা শিক্ষার্থীদের কথাগুলো শুনেছি এবং আমরাও আমাদের ইশতেহারের কথা বলেছি। সর্বশেষ আমরা হচ্ছে সতেরোটি হলে আমরা প্রজেকশন মিটিং করার পরিকল্পনা ছিল, কিন্তু প্রশাসনের অসহযোগিতার কারণে আমরা শেষ তিনটি হলে প্রজেকশন মিটিং করতে পারিনি। তো সেখানে আমরা যেটি লক্ষ্য করেছি, শিক্ষার্থীরা আমাদেরকে এত পরিমাণ ভালোবাসা দিয়েছেন যে আমরা যে আয়োজনটি করেছি সেই আয়োজনের দুই গুণ তিন গুণ পরিমাণ বেশি উপস্থিতি আমরা লক্ষ্য করেছি। এবং আমরা ভেবেছিলাম যে হয়তোবা আমরা এতবার শিক্ষার্থীদের কাছে যাচ্ছি, অনেকে হয়তোবা বিরক্ত হতে পারে, কিন্তু এটার ভিন্ন চিত্র আমরা লক্ষ্য করেছি যে শিক্ষার্থীরা অনেক আন্তরিকতার সাথে আমাদের গ্রহণ করেছেন। এরপরেও হয়তো আমরা অনেক শিক্ষার্থী আমাদের ভাই এবং বোনদের কাছে পৌঁছাতে পারিনি, আমরা তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। মানবিক দুর্বলতার দিক থেকে হয়তোবা তারা আমাদের ক্ষমা করবেন। আর নির্বাচনের পরিবেশ এবং সার্বিক যে অবস্থা, প্রশাসন যে ব্যবস্থাগুলো নিয়েছে, এটার ইমপ্লিমেন্টেশন যদি সঠিকভাবে তারা করতে পারেন, আশা রাখছি রাকসু নির্বাচন একটি উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে। আমরা আসলে শেষ সময়ে দেখেছি যে আমাদের প্রজেকশন মিটিংগুলোতে বাধা সৃষ্টি করার জন্য নির্বাচন কমিশন নতুন করে যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যে আমরা হলগুলোতে চেয়ার নিয়েও প্রবেশ করতে পারবো না, প্রজেকশন মিটিংয়ে সাউন্ড সিস্টেমও নিয়ে যেতে পারবো না, এরপর প্রজেক্টরও নিয়ে যেতে পারবো না। তো একদম শেষ মুহূর্তে এসে আসলে বলা যেতে পারে যে শুধুমাত্র কিন্তু আমাদের জন্যই তারা নতুন করে একটা বিজ্ঞপ্তি দিয়েছে। তো এই যে শেষ মুহূর্তে এসে, একদিন আগে এসে বা নির্বাচনের দিন যদি নির্বাচন কমিশন আবারও শুধুমাত্র আমাদের জন্যই, একটা প্যানেলের জন্যই যদি কোনো নিয়ম কানুন বানাতে চায় বা নতুন কোনো বিজ্ঞপ্তি দিতে চায়, সেটা হতাশাজনক হবে। নির্বাচন কমিশনের প্রতি আমাদের যেটা আহ্বান থাকবে যে আপনারা সে যে প্যানেলেরই হোক না কেন, হোক না স্বতন্ত্র, প্রত্যেকের জন্য আপনারা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি রাখবেন এবং আপনাদের ব্যবস্থাগুলো যাতে প্রত্যেকের জন্য সমান হয় এবং লেভেল প্লেইং ফিল্ড বলতে আমরা যেটা বুঝি এবং নিরপেক্ষতা আমরা যেটা বুঝি, আমরা আশা রাখছি যে নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন এটা খুব ভালোভাবে তদারকি করবে এবং হচ্ছে নির্বাচনের দিন আমাদের প্রার্থীদের যে করণীয়, ভোটারদের যে করণীয়, আমরা সকলেই সচেতন শিক্ষার্থী এবং আমরা আশা রাখছি আমরা আমাদের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করব। এবং শিক্ষার্থীদের কাছে আমি আহ্বান জানাবো যে আপনারা ভোট দিতে আসবেন, বন্ধুবান্ধব সকলে মিলে একসাথে একটা উৎসব এবং আনন্দকে সাথে নিয়ে ভোট দিতে আসবেন। আমরা দীর্ঘদিন পর অনেক লড়াই সংগ্রামের পর রাকসু নির্বাচন পেতে যাচ্ছি। আপনারা আপনাদের ভোটটি যোগ্য, দক্ষ এবং সৎ প্রার্থীকে দিবেন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়কে একটি যোগ্য নেতৃত্বের হাতে তুলে দিবেন বলে আমরা আশা রাখছি।